ॐ नमः शिवाय, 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 ॐ नमः शिवाय।
অভিনন্দন ভগবান দাস।
पशूनां पतिं पापनाशं परेशं गजेन्द्रस्य कृत्तिं वसानं वरेण्यम्।
আপনি আমাকে অভিনন্দন জানাচ্ছেন প্রভু? যা কিছু হয়েছে সবই তো আপনার জন্যে।
না ভগবান দাস, এই সমস্ত তুমি তোমার কর্মফলে অর্জন করেছ, এখানে আমি কোথাও নেই।
আমি এটাও জানতাম আপনি এই কথাটাই উত্তরে বলবেন। দেখুন প্রভু, চারপাশটা কিরকম বদলে গেছে। নিজের বাড়ি হলে না এরকম চারপাশটা বদলে যায়। আমাকে সকালে ধন্য ধন্য করছে। আমি তো এই কথাটাই আপনাকে বোঝাতে চেয়েছিলাম প্রভু, আপনি বুঝতে চাননি প্রভু।
আমি কি বুঝতে চেয়েছি আর কি বুঝতে চাইনি সেই কথা এখন থাক। বোঝা আর না বোঝার মাঝখানের যে রেখাটা ছিল সেটা মুছে গেছে ভগবান দাস। শুধু একটা কথা স্মরণে রেখো, জীবনের ওঠা পড়াকে গায়ে মাখতে নেই, জীবন স্রোতে নিজেকে ভাসিয়ে দিতে হয়, তবেই মোহনায় পৌঁছানো যায়।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।